ছাত্রদলের কমিটি নিয়ে বিতর্ক ছাড়ছেই না। এর আগেও বিভিন্ন কমিটি নিয়ে ছাত্রদলের মধ্যে নানা উত্তেজনা দেখা দিয়েছে। বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কমিটিতে কেন্দ্র করে জাহাঙ্গীরনগরে পদবঞ্চিতরা বিক্ষোভ করেছে এবং সেখানে উঠে এসেছেন হত্যা মামলার আসামি, ছিনতাইকারী, বিতর্কিত ছাত্রলীগ নেতারা কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছেন এবং ঢাকা ইউনিভার্সিটিতে হল কমিটিগুলোতেও সেই একই চিত্র। প্রথম দিন কমিটি দিয়েছেন, পরের দিন ছয়জনকে বহিষ্কার করা হয়েছে এবং তদন্ত কমিটি করা হচ্ছে। আরও নানা বিতর্কিত লোক সেখানে ছাত্রদলে ঢুকেছে। তারা যেটি বলেছেন যে তারা তথ্য গোপন করে ঢুকেছে, তাহলে এই বিগত সময় ছাত্রদল কারা করেছেন? ছাত্রদলের কি এতই অকাল গেছে যে এখন ছাত্রলীগকে এনে আপনাদের কমিটিতে দেওয়া হয়? যদি সেটাই হয় তাহলে আপনারা সেই কমিটি অসম্পূর্ণ রাখেন, যখন ফর্ম ছাড়বেন তারপরে যাচাই বাছাই করে আপনাদের যদি সেটি স্বয়ংসম্পূর্ণ হয় তাহলে আপনারা কমিটি ঘোষণা করুন। তড়িঘড়ি করে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে কমিটি দিচ্ছেন, সেখানে কে আসছে, কারা সেই কমিটিতে ঢুকছে তা নিয়ে কিন্তু বিতর্ক রয়েছে। যেই ছাত্রদল বাংলাদেশে বিভিন্ন জায়গায় কমিটি নিয়ে কয়েকটি গ্রুপ থাকে, একটি গ্রুপকে কমিটিতে ঘোষণা করা হলে আরেকটি গ্রুপ বিক্ষোভ করে এবং সংঘর্ষে জড়িয়ে পড়ে, সেখানে কেন ছাত্রদলের এই কমিটি দেওয়ার জন্য ছাত্রলীগকে আপনাদের নিয়ে আসতে হবে এবং ছাত্রলীগকে কেন প্রতিষ্ঠিত করবেন? আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, এই সাধারণ সম্পাদক এবং ছাত্রদলের সেক্রেটারি, তাদের তো বয়স, ছাত্রত্ব নেই তারা, তারপরও ছাত্র প্রতিনিধি, কিন্তু তাদের যে আমলে যে বিতর্কিত কর্মকাণ্ড হচ্ছে, তারা ভেবে নিয়েছেন সামনে তারা হয়তো ক্ষমতায় আসবেন, সে কারণে কমিটি এখন দিলেই হয়তো বাণিজ্যটা বেশি ভালো হয় এবং যারা আসতে চায় তারাও টাকা কামানোর জন্য, যেহেতু তারা সামনে ক্ষমতায় আসবে, দুই বছর থাকতে পারলেই সেটি লাভ। তো বাংলাদেশের এই যদি চিত্র হয় যে আপনাদের কমিটি নিয়ে প্রত্যেকটি জায়গায় বিতর্কিত হবে, তাহলে বিএনপি কারা করেছেন, ছাত্রদল কারা করেছেন, ছাত্রদলের মিটিং মিছিলে কারা গিয়েছেন, আপনারা তাদেরকে বাদ দিয়ে স্বজন প্রীতি করছেন। ঢাকা ইউনিভার্সিটিতে নাহিদুজ্জামান শিপন সাহেব তার ভাইকে বসাচ্ছেন, আত্মীয় স্বজন এসে এনে বসাবেন এবং লেজুর ভিত্তিক যে রাজনীতি সেটা কিন্তু চলে আসছে। যে একটি পরিশ্রমী ছাত্রনেতা যে তার সময়গুলো এই ছাত্র রাজনীতির পিছনে ব্যয় করেছেন, তার ইউনিভার্সিটির কেরিয়ারটা তিনি শেষ করতে পারেননি এবং তারা আওয়ামী লীগের সময় যারা ছাত্রদল করেছেন প্রকাশ্যে তারা হয়তো পরীক্ষা এক্সামে এক্সামে অংশগ্রহণ করতে পারেনি, তাদেরকে বাদ দিয়ে আপনারা দিচ্ছেন, সেটা ভালো কথা। আপনারা চাচ্ছেন যে রানিং স্টুডেন্ট থাকুক এবং ডাকসুতে যেহেতু ওখানে যারা রানিং স্টুডেন্ট রয়েছেন তারাই ইলেকশন করবেন বা ইলেকশনে ভোট দিবেন, সে কারণে হয়তো বা আপনারা দিয়েছেন, কিন্তু সে কারণে কিন্তু আপনারা ছাত্রলীগকে পোস্ট পজিশন দিতে পারেন কিনা? আপনাদের এতই কি ছাত্রদলের এখন অকাল যাচ্ছে যে ছাত্রলীগকে প্রতিষ্ঠিত করার জন্য আপনারা উঠে পড়ে লেগেছেন? বিএনপির সিনিয়র নেতা, বিএনপির যেখানেই কমিটি দিচ্ছেন সেখানেই এই ধরনের ঘটনা উঠে এসেছেন যে পোস্টেড নেতা কিভাবে বিএনপিতে এখন পোস্ট পায়।
এই গণ অভ্যুত্থানের এক বছরের মাথায় আপনাদের মানে এইরকম একটি অবস্থা হয়ে গেছেন যে একজন আগে যুবলীগ করেছেন, আগে ছাত্রলীগ করেছেন, তাদেরকে এনে আপনারা পোস্ট পজিশন দিচ্ছেন। বিএনপির কি এতই অকাল যাচ্ছে? বিএনপি বড় রাজনৈতিক দল, তারা হিসাব করতেছেন তাদের এত পার্সেন্ট ভোট রয়েছে, তাহলে আপনাদের এই কমিটিতে কেন আওয়ামী লীগকে সামনে আনতে হবে? আপনারা আবার বলছেন যে আওয়ামী লীগ যদি বিএনপিতে আসে তারা পিছনের সারিতে থাকবে, কিন্তু আপনারা তো সামনের সারিতে নিয়ে আসতেছেন, তাদের পোস্টেড করতেছেন, কিন্তু একজন ছাত্রনেতা তার যে পরিশ্রম বা শ্রমগুলো দলের পিছনে দিয়েছেন, জিয়া আদর্শের ভিত্তিতে তিনি খরচ করেছেন বা ব্যয় করেছেন, তার সময়কে, তার ছাত্র জীবনের কেরিয়ারকে তিনি নষ্ট করেছেন, তাদেরকে আপনারা না নিয়ে এখন আপনারা নিয়ে আসতেছেন ছাত্রলীগকে। ভালো কথা, আপনারা ছাত্রলীগকে প্রতিষ্ঠিত করেন, সেই জন্য কিন্তু আপনারা আবার বিতর্কিত হবেন এবং বাংলাদেশের এই রাজনৈতিক পরিস্থিতি একটি ভয়াবহ রূপ নেবে। বাংলাদেশ ছাত্র রাজনীতি এমন একটি পরিস্থিতি সৃষ্টি করতেছে, বিভিন্ন ইউনিভার্সিটিতে আমরা যেটা দেখতে পাচ্ছি, সেখানে যাদের ছাত্রত্ব নেই তারা কিভাবে ছাত্র প্রতিনিধি হয়? একটা ইউনিভার্সিটিতে একজন সভাপতি সেক্রেটারি যদি ছাত্রত্ব না থাকে সে তারা কিভাবে সভাপতি হয় বা সেক্রেটারি হয়? এই প্রশ্নগুলো কিন্তু ঘুরে ফিরে আসছেন। ছাত্র প্রতিনিধি যে ছাত্র রয়েছেন সে প্রতিনিধিত্ব করতে পারেন, কিন্তু বিএনপি বা অন্যান্য রাজনৈতিক বড় দলগুলোর এই একই চরিত্র, যাদের ছাত্রত্ব নেই তারাই ছাত্র প্রতিনিধি হয় এবং এরপরে বিভিন্ন সময় নানা জায়গায় কমিটি নিয়ে যে সব ঘটনা ঘটে, যাদের ছাত্রত্ব নেই তাদেরকে সামনে নিয়ে আসে। তো এখন ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু তারা কমিটিটি দিয়েছেন, সেখানেও বিতর্কিত নানা বিতর্ক তাদেরকে ছাড়ছেন না এবং কয়েকজনকে বহিষ ছয়জনকে বহিষ্কার করা হয়েছে এবং আরও একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আমি বলবো সারা বাংলাদেশে যেহেতু ছাত্রদলের অনেকগুলো ইউনিট রয়েছে এবং তাদের প্রত্যেকটি জায়গায় কয়েকজন করে ক্যান্ডিডেট রয়েছেন সভাপতি সেক্রেটারি, তারপরেও কেন তারা এই কমিটি দেওয়ার সময় কেন এই ধরনের অপকর্ম হচ্ছে সেটি কিন্তু খতিয়ে দেখা দরকার। দলের ভিতরে এবং বাইরে কারা এই কলকাঠি নাড়ছে, তারা কি দলের ক্ষতি করছেন না? আমি যতটুকু মনে করতেছি যে তারা দলের ক্ষতি করার জন্যই এই বিএনপিতে এসেছেন, না হলে তারা কেন বিতর্কিত ব্যক্তিকে কমিটিতে আনবেন? বিএনপিকে যারা ভালোবাসেন, বিএনপিতে যারা রাজনীতি করেন, তারা অন্তত এতটুকু চিন্তা করবেন যে আমাদের কোনো বিতর্কিত কর্মকাণ্ডে জড়ানো যাবে না এবং বিতর্কিত কোনো ব্যক্তিকে কমিটিতে আনা যাবে না। তাহলে হয়তো তারা জাতীয়তাবাদ, তারা যারা বিশ্বাসী, তারা এই কথার উপরেই ভিত্তি করে তারা কমিটিটি।